Swadbadalerranna থেকে প্রত্যেকে শুভকামনা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজ আমি সামান্য একটি রান্নার রেসিপি নিয়ে এসেছি পুঁই শাকের। পুঁই শাক আমার এই ছাদে প্রচুর হয়েছে, একে ওকে দিয়ে নিজেরা খেয়েও শেষ করা যাচ্ছে না, তাই রান্নার পদ্ধতি পাল্টে একটু নতুনত্ব নিয়ে আসছি। এখানে আমি সর্ষের তেল গরম করছি। সর্ষের তেলের মধ্যে আমি পটল দিয়ে দিলাম। এখানে দুটো পটল আছে, পটল দিয়ে দিলাম। এখানে পাকা লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা নিলাম, এটা আমি বেটে নিব। আর এই পটলগুলো আমি হালকাভাবে ভেজে এটাকে বেটে নিব, একটু নুন দিয়ে ভেজে বেটে নেব, খুব একটা লাল লাল করে ভাজবো না। আমরা যেমন ভর্তা খাই, এটা পটলের ভর্তায় পুঁই শাকটা আমি রান্না করব। ভেজে নেওয়ার পর তুলে নিচ্ছি পটলগুলো। এতে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, আদা কাঁচা লঙ্কা বাটা, এবার দিলাম আলু। আলুর পরিমাণটা একটু বেশি করেই দিব। শুধু এখানে আলু আর পুঁই দিয়ে রান্না করেছি এই রেসিপিটা, কাজে আলুর পরিমাণটা একটু বেশি দিলাম। আর আলুটা আমি খোসা শুদ্ধই এখানে দিচ্ছি, কারণ খোসা শুদ্ধই আমি এই এতে দিল, খোসা শুদ্ধ আলুটাই ভালো লাগবে এতে, ওই জন্য খোসা শুদ্ধ দিলাম। এবার দিচ্ছি যে পটলটা বেটে রেখেছি ভেজে, ওটা দিয়ে দিলাম। এটা হচ্ছে পটল ভর্তাতে কষা পুঁই শাক আর কি, খেতে বেশ ভালো লাগে। এখানে হলুদ দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, জিরার গুঁড়ো দিব, তারপরে চিনি, এগুলো দিয়ে এটা ভালো করে এখন কষিয়ে নেব। এবার এতে পুঁই শাক দিয়ে দিলাম। এই কষানো মশলায় পুঁই শাকটা দেওয়ার পরে জল দিয়ে সব একসাথে সেদ্ধ করে নেব। এতে দারুণ লাগে খেতে।
এবারে জল দিয়ে দিলাম, সব একসাথে সেদ্ধ হবে। এটা ডালের সঙ্গে খেতেও খুব ভালো লাগবে। আর মাছের ঝোলের সঙ্গে আমরা যে কোনো আমিষ রান্নার সঙ্গে নিরামিষ যে ডিশ, সে নিরামিষ প্রথমে খেয়ে, যেমন আমরা মাছের ঝোল টোল খাই, তো নিরামিষভাবে এটা খেয়ে তারপরে মাছের ঝোল ভাত খাওয়া যেতে পারে। এখানে আমি মাখনা দিলাম, বড়ি দিলাম না। ভালো মতো সেদ্ধ হয়ে যাচ্ছে আলু, মশলা, পুঁই শাক। সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেলে একটু মাখা মাখা হবে। এবার একটা জায়গায় আমি কালো জিরা ফোড়ন দিয়ে জিরে, হলুদ আর লঙ্কা একটু ফোড়ন দিলাম। কারণ কি, পুঁই শাকগুলো জলে সিদ্ধ হওয়ার পরে অনেকটা স্বাদ কমে এসছে আর মশলার ফ্লেভারও অনেকটা কমে এসছে, কাজে এখানে দিলাম। এর মধ্যে একটু চিনি দিয়ে ভালো করে এটাকে ভালো মশলাটাকে পুড়িয়ে নিয়ে তারপরে এটা সম্পূর্ণ একসাথে দিয়ে দেবো। এইভাবেই ফোড়নের তেলটা উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি।
যেটা আমি কালো জিরা ফোড়ন দিয়েছিলাম, জিরে, লঙ্কার গুঁড়ো, চিনি এসব দিয়ে, হলুদ এসব দিয়ে তেলটাকে মশলা তেল তৈরি করে নিয়েছিলাম, সেটাই উপর দিয়ে ছড়িয়ে দিলাম। একটু চিনি, ভাজা চিনি উপর দিয়ে। এবার চিনিগুলো যেগুলো নিচে পড়েছিল সেগুলো উপর থেকে ওটা কড়াই থেকে তুলে এখানে দিয়ে দিচ্ছি। এটা ভাজা চিনি, এটা টেস্ট খুব বাড়িয়ে দেয় নিরামিষ রান্নায়। কাঁচা চিনির থেকে এরকম ভাজা চিনিটাই বেশি টেস্ট বাড়িয়ে দেয়। এইভাবেই রান্না হয়ে গেল আমার পুঁই আলুর তরকারি। আর এটা অবশ্যই ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। এটা অ্যাকচুয়ালি পটলের ভর্তা দিয়েই রান্নাটা হলো। ভাজা পটলের গ্রেভি করে তারপরে এটা রান্না করেছি, খুব ভালো হয় খেতে। এই সময় এখানে একটু ঘি দেওয়া যেতে পারে, তবে আমি আর দিলাম না, এটাই আমাদের খুব ভালো লাগে। ঘি দিলেও ভালো লাগতো স্বাদটা, আর কিছু না, দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। আর এটা আমার গাছের পুঁই শাক, কাজেই খুব ভালো, খুব টেস্টি খেতে, কোনো রকম রাসায়নিক সার দেওয়া নাই এর মধ্যে। এইভাবে রান্না হয়ে গেল পুঁই শাক দিয়ে আলুর তরকারি। আজ এখানেই শেষ করছি, আগামীকাল আর একটা রান্না নিয়ে।